স্বামী স্ত্রী জীবনের শেষ প্রান্তে এসেও জীবিকার তাগিদে দোকানদারি করছেন, অথচ তাদের ৫ জন সন্তান রয়েছে, ৩ ছেলে ও ২ মেয়ে। কেউই তাদের খোঁজ রাখে না। তাদের এই দোকানে সামান্য আয় দিয়ে চলে সংসার ও প্রতিবন্ধী মেয়ের ভরণপোষণ।
এই দোকান করে ওনার সংসার চালানোর মতো অ্যাবিলিটি নাই। ইউনিয়ন পরিষদের মধ্য দিয়ে ওনাকে বয়স্ক ভাতা দেওয়া হয়, সেটা পর্যাপ্ত পরিমাণ নয় যেটা উনি চলতে পারে, চারটা ডাল ভাত খেয়ে উনি বাঁচতে পারে।
উনি একজন বৃদ্ধ মানুষ, ওনার ওয়াইফও বৃদ্ধ এবং ওনার একটা মেয়ে আছে, সেও হইল গিয়ে প্রতিবন্ধী।
প্রায় ৮০ বছরের কাছে উনির বয়স। আগে দিনমজুরি কাজ টাজ তাও করতে পারছে, আজকে ১২-১৪ বছর ধরে উনি ঘরে পড়ে গেছে এবং উনির একটা মেয়েও প্রতিবন্ধী। মানে দিনকাল চলে, মানে ওটাকে চলা কয় না।
বৃদ্ধ লোকটির নাম বশিরউদ্দিন, তার বয়স ৯৫। গাজীপুরের কালিয়াকৈর উপজেলার সিনাবহ খাজা মার্কেটের কাছে এই ছোট দোকানটি দিয়েছেন ৩০ বছর আগে। একসময় দোকান ভালো চললেও গত ৭ বছর ধরে টাকার অভাবে দোকানে কোনো মালামাল তুলতে পারেননি। সব মিলিয়ে দোকানে হয়তো ২ থেকে ৩ হাজার টাকার পণ্য আছে, যা থেকে প্রতিদিন ১ থেকে ১৫০ টাকা বিক্রি হয়।
দোকানটা করি যে ৩০ বছর হয়, কিন্তু ইনাগাত ভালোই চলছে। যে ৫-৭ বছর ধরে কি হয়েছে, দোকানে মানুষজন নাই, মালপত্র নাই, মানুষজন আইব কই থেকে? টাকা পয়সা নাই, মালপত্র উঠিয়ে পারি না, আনা পারি না, কাজে মানুষ নাই, বেচা কিনি নাই। অহন ইয়াতে তো আর আমার চলে না, তিনজন মানুষ খাই, আমাকে তো ইয়ার মধ্যে এই দোকানের মধ্যে ভরসা, আর কোনো কিছু নাই।
এতে চলে না। এখন কোনোদিন 200, 300, কোনোদিন 150, 50, 60, 70 এইভাবে চলে।
এই দোকানে বেচা কিনি করে
এত আমার সংসার চলে না। আমার মেয়েটা প্রতিবন্ধী হয়ে গেছে, বাতাস লেগে একবার বিছানায় পড়ে গেছে। আমরা কষ্ট করতেছি বড় তিনজন মানুষ।
মেয়ের ঘরে নাতি।
গত কয়েক মাস আগে স্থানীয় কিছু লোক উদ্যোগ নিয়ে দোকানে কিছু মালামাল তুলে দিয়েছিল, কিন্তু সেই সামান্য পুঁজি দিয়েই চলছে তাদের জীবন। এই পরিবারটির করুণ দশা দেখে এলাকাবাসীও মনে করছেন সমাজের বিত্তবানরা এগিয়ে এলে হয়তো এই অসহায় পরিবারটি ভালোভাবে বাঁচতে পারবেন। Naznin Nisa, Ananda TV.